দীর্ঘ 6 বছর পর কদমতলা বিদ্যালয় মাঠে শুরু হয়েছে অটল বিহারী বাজপেয়ী ডিউজ ক্রিকেট টুর্নামেন্ট। মোট 8টি দলকে নিয়ে এই টুর্নামেন্ট শুরু হয় শনিবার স্থানীয় কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে।
উদ্বোধনী ম্যাচের শুরুতেই পতাকা উত্তোলন করেন জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। এছাড়াও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি শুভাশিস সেনগুপ্ত ও সমাজসেবী কাজল দাস উপস্থিত ছিলেন। এরপর দেশাত্মবোধক নৃত্য ও জাতীয় সঙ্গীতের পরই অতিথিরা ব্যাট বলের মাধ্যমে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক অমিতাভ নাথ জানান, অসম ত্রিপুরা সহ মোট ৮টি শক্তিশালী দলকে নিয়ে এই টুর্নামেন্ট শুরু হয়েছে। এতে চ্যাম্পিয়ন দল ট্রফি সহ নগদ 30,000 টাকা ও রানার্স দল ট্রফি সহ নগদ 20,000 টাকার পুরস্কার পাবে। তাছাড়াও ম্যান অব the match সহ বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার রয়েছে টুর্নামেন্টের খেলোয়াড়দের জন্য। এদিকে এদিনের উদ্বোধনী খেলায় কদমতলা প্লে সেন্টার ও ধর্মনগর নেতাজি ক্লাব একে অপরের মুখোমুখি হয়। টসে হেরে প্রথমে ব্যাটিংয়ে নেমে ধর্মনগর নেতাজি ক্লাব নির্ধারিত 20 ওভারে 6 উইকেটের বিনিময়ে 163 রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে কদমতলা প্লে সেন্টার শুরু থেকেই উইকেট হারাতে থাকে। একসময় চরম ব্যাটিং বিপর্যয়ে 9 ওভারে 6 উইকেটের বিনিময়ে মাত্র 37 রানে ধুঁকতে থাকে কদমতলা। সেখান থেকে স্ব অধিনায়ক প্রশান্ত মালাকারের ব্যাটে ভর করে 15.1 ওভারে সবকটি উইকেটের বিনিময়ে 78 রান সংগ্রহ করে লজ্জার হার বরণ করে নেয় প্লে সেন্টারের খেলোয়াড়রা।
দ্বাদশমান বিদ্যালয় মাঠে দীর্ঘ 6 বছর পরে ডিউস ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। অটল বিহারী বাজপেয়ী leather ball deuce cricket tournament. আমরা উদ্বোধনী ম্যাচে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছে, কদমতলা প্লে সেন্টার বনাম ধর্মনগরের নেতাজি সুভাষ সংঘ। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি অপর্ণা নাথ মহোদয়া, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল দাস মহোদয় সহ আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানিত চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ অন্যান্য সকল অতিথিরা উপস্থিত ছিলেন। আমরা অত্যন্ত আনন্দিত যে দীর্ঘ 6 বছর পরে এই মাঠে পুনরায় এত বড় একটা মাঠ রয়েছে। আমাদের কদমতলার ইতিহাসে একটা অন্যান্য স্থান দখল করে রেখেছে আমাদের এই কদমতলা দ্বাদশ শ্রেণী মাঠ, এবং এই মাঠে আমরা পুনরায় ডিউস ক্রিকেট টুর্নামেন্ট শুরু করতে পেরেছি, তার জন্য আমরা আনন্দিত এবং ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা এই টুর্নামেন্ট পরিচালনা করতে গিয়ে যারা সহযোগিতা করেছেন। আরক্ষা দপ্তরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্বাস্থ্য দপ্তরকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের পিডাব্লিউডি দপ্তরকে, ধন্যবাদ জানাচ্ছি আমরা কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়কে, তৎসঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের media সেলের কদমতলার যারা রয়েছেন সবাইকে, ওনারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই টুর্নামেন্ট শুরু করতে গিয়ে। এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের কদমতলা প্লে সেন্টারকে যারা এই পিচখানা আমাদেরকে তৈরি করে দিয়েছে এই টুর্নামেন্ট পরিচালনা করার জন্য। আমরা আহ্বান করব সবাইকে, প্রতিদিন আমাদের 9:30টায় এখানে ম্যাচ শুরু হবে। আজকে উদ্বোধনী ম্যাচ একটা হয়েছে, প্রতিদিন দুটি ম্যাচ হবে। আপনারা সবাই আসবেন, এই খেলা আনন্দ উপভোগ করবেন এবং আপনারা এই টুর্নামেন্টকে সফলভাবে পরিচালনা করতে গিয়ে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
কতটা টিম অংশগ্রহণ করেছে?
এই খেলায় আটটি টিম অংশগ্রহণ করেছে। আমাদের আসাম, পার্শ্ববর্তী আসাম থেকে দুটি টিম এসেছে, শ্রীভূমির জেলা থেকে একটা এসেছে এবং আসামের ডুবাক থেকে একটা এসেছে এবং ধর্মনগর থেকে 4টা টিম আর কদমতলা থেকে দুটি টিম অংশগ্রহণ করেছে। টুর্নামেন্টে প্রাইজ মানি থাকছে, যারা চ্যাম্পিয়ন হবে 30,000 টাকা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।